চিত্তরঞ্জন বাবু মুখ খোলাতে তৃণমূল যথেষ্ট চাপে রয়েছে। কারামন্ত্রী মানে জেল মন্ত্রী চন্দ্রনাথ সিনহা যথেষ্ট চাপে রয়েছে। এবারে কি জেল যাত্রা হবে নাকি জামিনে এদিক ওদিক যাবে সেটা সময় বলবে। তবে যে তথ্য সামনে আসছে 2026-এ এসএসসি নিয়োগকে কেন্দ্র করে, আপনারাও অবাক হয়ে যাবেন শুনলে দুর্নীতি কোথায় ছিল। তবে যে তথ্য সামনে আসছে 2016-র এসএসসি নিয়োগকে কেন্দ্র করে, শুনলে আপনারাও ভাববেন একবার দুর্নীতি কোন লেভেলে হয়েছে। কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা জানেন, ওই যে কালো টাকা সাদা করার যখন প্রক্রিয়া শুরু হয়েছিল তখন কিন্তু ওই চন্দ্রনাথ সিনহা 2 কোটি টাকা সাদা করতে গিয়েছিল। এর জন্যে 90 লক্ষ টাকা দিতে হয়েছিল। ইনকাম ট্যাক্সের এজেন্সিকে দেখাতে পারিনি এই 90 লক্ষ টাকা কোথা থেকে এসেছে। উনি বলেছেন এটা জমি বিক্রির টাকা, মানে দালালির টাকা। ভাবুন, এখন মন্ত্রীরাও দালালি করে, জমি দালালি করে। যাই হোক, আপনাদের আজকের একটা ভিডিও দেখাবো। এবিপি আনন্দে প্রোগ্রাম হয়েছে, এই বিষয়ে প্রোগ্রাম হয়েছে। আপনাদের একটু আগে বললাম এসএসসি নিয়োগকে কেন্দ্র করে 5টা সংস্থা টেন্ডার দিয়েছিল। এর মধ্যে সরস্বতী প্রেস রয়েছে, এটা একটা সরকারি সংস্থা। এই সরস্বতী প্রেসকে কিন্তু টেন্ডার দেয়নি, নাইসাকে দিয়েছে টেন্ডার। আর দুর্নীতি কোন লেভেলে হয়েছে সেটা আপনারা জানেন। এরপরে আপনারা শুনুন ফিরদৌস শামীম কি বলছেন।
পরের বক্তার কাছে যাব, ফিরদৌস শামীম। দেখুন, আমি আবার একবার চন্দ্রনাথ সিনহার এই অংশটায় আসবো। 2016 সালে এর সঙ্গেও কিন্তু আমাদের কেন্দ্রীয় সরকার এবং তাদের নীতি এবং তাদের প্রকল্প যুক্ত আছে, কিন্তু সেই প্রকল্প কোনটা? 2016 সালে নরেন্দ্র মোদীর সরকার নিয়ে এলো ইনকাম ডিসক্লোজার স্কিম, কালো টাকা সাদা করার প্রকল্প, যেখানে 45% জরিমানা দিয়ে কালো টাকাকে সাদা করা যাবে। এই প্রকল্পে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার আনঅ্যাকাউন্টেড মানি হিসেবে ঢোকালেন কত? 2 কোটি। এই 2 কোটি কালো টাকার জন্য তাকে জরিমানা দিতে হলো 90 লক্ষ টাকা। সেটাই অঙ্ক, সেটাই এই প্রকল্প। তাহলে 2 কোটি কালো টাকা সাদা হয়ে যাওয়ার কথা। এবার ইডি জানতে চাইলো যে এই 90 লক্ষ টাকা আপনি পেলেন কোথা থেকে, কারণ এই টাকা মন্ত্রী বা মন্ত্রীর স্ত্রীর ইনকাম ট্যাক্স যে রিটার্ন সেখানে দেখানো নেই। মন্ত্রীর উত্তর ছিল এটা তিনি জমির দালালি করে পেয়েছেন। এই উত্তরগুলো নিয়ে কিন্তু ইডি তাদের এই চার্জশিটে একেবারে স্পষ্ট প্রশ্ন তুলেছে। ঠিক এটা নিয়ে যাব ফিরদৌস শামীমের কাছে।
দেখুন, আপনি যে কথা বললেন যে ওই ইনকাম ডিক্লারেশন স্কিম যেটা 2016 সালে, মানে যদি কেউ যে সম্পদ রয়েছে কালো সম্পদ বলেই আপনি যা বলেন, সেই কালো সম্পদ যদি কেউ ডিক্লেয়ার করেন 30% ট্যাক্স, 7.5% সারচার্জ আর 7.5% পেনাল্টি, টোটাল 45% তাকে ট্যাক্স হিসেবে দিতে হবে।
একদম, হ্যাঁ, একদম,
এখন এই মন্ত্রী মশাই তিনি কি করেছেন, এবার ধরুন 2 কোটি টাকা দেখিয়েছেন, তার আনডিক্লেয়ার্ড অ্যাসেট দেখিয়েছে। এবার 2 কোটি টাকার ট্যাক্স কত হয়? 90 লক্ষ টাকা। এবার এই 90 লক্ষ টাকা আপনি জমা তো দিলেন, কিন্তু তার সোর্স কি? আপনি সেটা ইনকাম ট্যাক্সে আপনাকে ডিসক্লোজ করতে হবে। ইভেন ইনকাম ট্যাক্সে ধরুন আপনি একটি অর্থবর্ষে ইনকাম ট্যাক্সে আপনি যদি ইভেন কোনো কিছু কোনো টাকা অ্যাডভান্স হিসেবেও পেয়ে থাকেন, তাহলেও কিন্তু আপনাকে সেই অ্যাডভান্স হিসেবে দেখাতে হয়। ফলে ইনকাম ট্যাক্সের স্টেটমেন্টে গিয়ে মন্ত্রী মশাই ধরা পড়ে গেছেন।
কিন্তু রাজ্যের একজন মন্ত্রীর হিসেব বহির্ভূত ঘোষিত সম্পত্তি যেটা তিনি একদম, সেটা হচ্ছে 2 কোটি টাকা, এবং সেটা তিনি কোথা থেকে বাকি 90 লক্ষ ট্যাক্স হিসেবে দিলেন করলে যে জমির দালালি করে।
2016 সালের স্কিম একদম জোগাড় করলেন। আমি জানি না এই রাজ্যে, অবশ্যই এই রাজ্যে জমির দালালি করে অনেকে অনেক সম্পদ করেছেন, আমি জানি না মন্ত্রী মশাই 90 লক্ষ করলে সেটা খুব স্বল্প টাকা। কিন্তু আমি আসল কথা আসি, যে কথা চিত্তরঞ্জন বাবু বলছিলেন। দেখুন, চিত্তরঞ্জন বাবু যে সময়কালে না এসএসসি চেয়ারম্যান ছিলেন না, সেই সময়কালে উনি কিন্তু এই ওএমআর শিটের কপিগুলো পরীক্ষার্থীদের কপিগুলো দিয়েছিলেন। কিন্তু 2016 সালে যে 26,000 বাতিল হলো না, ওই 2016 সালে একজনকে ওএমআর শিটের কপি দেওয়া হয়নি। তাহলে সিস্টেমটা ছিল। এবং আমি আপনাদের জ্ঞাতার্থে জানাই, এবং চিত্তরঞ্জন বাবু এটা মানে নিশ্চিতভাবে উনি বলতে পারবেন, এর আগের সরকার একটা সিস্টেম তৈরি করেছিল, কি জানেন তো? এই যে নাইসা নাইসা বলে আমরা এত চিৎকার করি, এর আগের সরকার আইবিএম থেকে কম্পিউটার কিনেছিল 4 কোটি টাকা দিয়ে, সফটওয়্যার কিনেছিল, কুলিং মেশিন সিস্টেম কিনেছিল, ইউপিএস কিনেছিল, 10 থেকে 12 কোটি টাকা খরচা করেছিল। এসএসসির নিজস্ব এই সমস্ত ব্যবস্থা, যে ওএমআর শিট তারা নিজেরাই এভুলেট করবে, ওএমআর শিটে কে কত নাম্বার পেয়েছে সেটা তারা নিজেরাই সেটা অ্যাসেস করবে, এর জন্য কোনো বাইরের সংস্থাকে এর দায়িত্ব দিতে হয় না, নাইসাকে দায়িত্ব দিতে হয় না। এবং শুধু তাই না, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় 5টা সংস্থা তারা টেন্ডার ভরেছিল, তার মধ্যে সরকারি সংস্থা সরস্বতী প্রেসও ছিল। একমাত্র সরস্বতী প্রেসই যে 3টে হেড বানানো হয়েছিল, যে OMR sheet printing, OMR sheet reassess এবং সেই ওএমআর শিট গুলো পৌঁছে দেওয়া, এই যে ট্রান্সপোর্টেশন, এই 3টে হেডে একমাত্র সরস্বতী প্রেসই সঠিকভাবে টেন্ডার করেছিল। অথচ সেই সরস্বতী প্রেসকে টেন্ডার না দিয়ে নাইসাকে টেন্ডার দিল, যারা একেবারে কনসলিডেটেড হয়েছে, ওই 3টে হেডের একসাথে বলে দিল 8,000 টাকা প্রতি 1000 কপিতে আমরা নেব। তাদেরকে যারা বেসিক্যালি টেন্ডারের যে প্রসেস সেটাকে ভায়োলেট করেছিল তাদেরকে টেন্ডার দেওয়া হলো।
অথচ সরস্বতী প্রেস আমি যতদূর জানি যে সরকারেরই সংস্থা।
এটা সরকারি সংস্থা, তাকে দেওয়া হলো না। এই সেম জিনিস করা হয়েছে প্রাইমারির ক্ষেত্রে। প্রাইমারির ক্ষেত্রে এস বাসুরায়ন কোম্পানি, সেটা একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম, তার কোনো প্রকার এই ধরনের কোনো অভিজ্ঞতা নেই, তাকে দেওয়া হলো কি না সে আগে টেস্ট কন্ডাক্ট করেছে, সেই জন্য কোনো প্রকার অন্য কাউকে টেন্ডারে অংশগ্রহণ করতেই দেওয়া হলো না। এস বাসুরায় কোম্পানিকে তাকে কনফিডেন্সিয়াল সেকশন হিসেবে ব্যবহার করে তাকেই সমস্ত কিছু এই ওএমআর শিট গুলো রিঅ্যাসেস করতে দিল। আর বাকি ইতিহাস তো আপনারা জানেন, ওএমআর শিটের না ফিজিক্যাল কপি রয়েছে প্রাথমিকের ক্ষেত্রে, না ওএমআর শিটের ওই মিরর ইমেজ রয়েছে, শুধুমাত্র যেটা রয়েছে সেটা এডিটেবল কপি। এই ধরনের কোম্পানিগুলোকে এনগেজ করে আসলে এরা দুর্নীতি করেছে।
এই চিত্তরঞ্জন বাবুর এখানে বসে আছেন, 2011 থেকে 2013 সেই সময়কালে 12 RLST ঘটেছে, 12 RLST নিয়ে মামলা হয়েছে, কিন্তু সেই মামলায় যারা মামলাকারী তারা হেরেছে, এসএসসি কে কিন্তু গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হয়নি, এসএসসি কে লিস্ট টাঙাতে হয়নি। তার মানে কি? তার মানে মামলা হলেই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয় না। সেটা তৃণমূল কংগ্রেসের আমলেও যদি চিত্তরঞ্জন মণ্ডলের মতো এসএসসি চেয়ারম্যান থাকে, আমি ওনার গুণগান করার জন্য বলছি না, উনি যদি কোনো অপরাধ করে থাকেন তারপর শাস্তি পাবেন, কিন্তু এটা তো ঠিক যে ওনার আমলে যে নিয়োগ প্রক্রিয়া হলো সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে মামলা হলেও নিয়োগ প্রক্রিয়া বাতিল হয় না। তাহলে নতুন অন্য কোনো চেয়ারম্যানের ক্ষেত্রে কেন বাতিল হয়? তার কারণ তখন সেই ক্ষেত্রে 5 সদস্যের ইলিগাল কমিটি তৈরি করে নেন সরকার, সেই কমিটিকে অ্যাকসেপ্ট করে নেয় এসএসসি এবং মাথায় ওই এসপি সিনহার মতো লোকজনকে বসিয়ে তিনি যা বলছেন সেটা শুনে তাদের নাম ওই 0 থেকে বাড়িয়ে 53 করেন, ফলে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়।
আমি ওর কথা আরেকবার রিপিটেশন করবো, যার যে এই যে বলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী যে মামলা করে আটকে রেখেছেন, তার মানে মামলা করেই চাকরি আটকে রাখা যায় না, ওই ঘটনাটা যেটা বলে এটা প্রমাণ। দ্বিতীয় কথা হলো যে এই যে স্ত্রীর নামে আপনি শুধু কিষাণ মান্ডির কথা বলছেন, চন্দ্রনাথ সিনহা স্ত্রীর নামে কত সম্পত্তি কেনা বেচা করেছে এই প্রাথমিক শিক্ষা পর্ষদের টাকায়, কিন্তু 2014 2000 শেষ করিনি, দাঁড়াও দাঁড়াও, 2014 সালের কেস, 2014 সালের কেস 2025-এ ইডি তদন্ত করবে, এই ক্রিমিনাল গুলো লুকিয়ে রাখবে।
উনি বিজয়ন বাবুর কথা বলছেন, মানে কেরালার বিজয়ন বাবুর কথা বলছেন, আমি তো বুঝতে পারছি না। কেরালার বিজয়ন বাবুর নামে যে অভিযোগগুলো আছে সেটাই বলছে কি, আমার জানা নেই।
লাস্ট কথা হলো, ও বললো না 2009 টেট, 2009 টেটের নোটিফিকেশন হয়েছিল, 12
না, টেট হয়নি।
হয়নি।
রিক্রুট হয়েছে, তখন
আমি প্রদীপ্তর কাছে
না না না,
Suvenduadhikari করেছিল।
যাব।
ভাবতে পারছেন বন্ধুরা কোন লেভেলে দুর্নীতি হয়েছে? এই যে কিছুক্ষণ আগে সায়নদীপ মিত্র বলছিল না, স্বাধীনতার পর থেকে এত বড় দুর্নীতি এখনো পর্যন্ত ভারতবর্ষে ঘটেনি, যেটা তৃণমূল জামানায় চাকরি দুর্নীতিতে ঘটিয়েছে। তৃণমূলের নেতা মন্ত্রী কারা কারা জড়িত রয়েছে তার কোনো ঠিক নেই। দেখুন, এই তথ্যগুলো যখন সামনে আসবে স্বাভাবিক ব্যাপার একটু গা জ্বলবে তৃণমূলের, সেই গা জ্বলছে, যার ফলে ওই স্টুডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন যাতে কথা বলতে না পারে, মানুষের কাছে পৌঁছে দিতে না পারে, এই তথ্যগুলো আটকানোর চেষ্টা চলছে। তাদের কাজ তারা করছে, কিন্তু মানুষের কাছে পৌঁছে গিয়েছে। তবে আমার মনে হয় না মানুষের চোখ খুলবে, কারণ 2026-এ আবার ড্যাং ড্যাং করে তৃণমূল সরকার। কি বলেন?